Hello friends, welcome to my channel. তো আজকে হচ্ছে বউ ভাত। তো আমরা এখানটায় বউ ভাতে চলে এসেছি, কারণ বেশি দূরে না, আমরা হাঁটতে হাঁটতেই বউ ভাতে এসেছি ফার্স্ট টাইম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপরে এখানে এসে আমি একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম, বাট ভিডিও ঠিকঠাকভাবে হয়নি। তারপরে এখানে আমরা চলে আসলাম ফুচকা খেতে। এখানে আমার ভাই, ভাইয়ের বউ সবাই আছে, তো আমরা সবাই একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ফুচকা খাচ্ছি। তো এখানটায় দেখো, তারপরে আমরা এখানটায় ফটো তুললাম, কারণ বিয়ে বাড়ি গেছি আর ফটো না তুললে হবে, তা তো হবেই না। তো আমরা এখানটায় ভালো করে ফটো শটো তুলে নিলাম, অনেক ফটো তুলেছি, সেগুলো আমার ফেসবুকে তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই। তারপর আমি এখানে একটু দেখছিলাম আমার মুখটা কেমন লাগছিল, কারণ আগের দিন আমরা রাত জেগেছিলাম, কালী পুজো ছিল বা এখানটায়, ওই জন্য মুখের অবস্থা খুবই খারাপ, সবাই খুবই মানে টায়ার্ড ছিল। তারপরে এখানে নাচানাচি হচ্ছিলো আর আমরা সাইডে এখানে নাচ করছিলাম, তাই অতটা দেখাচ্ছি না।
আমার বেলা রে বেলা উঠে গেল।
নাচ করছিল, তো তোমরা দেখতে থাকো। তো এখানটায় নাচ টাচ দেখার পরে আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পরে আমরা সোজা বাড়ি চলে যাই। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। আর আমি জানি ভিডিওটা দিতে অনেক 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 লেট হয়ে গেছে। তো টাটা।
imi, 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 imi.
ख्वाब।